আজকে নিজের গাছের স্ট্রবেরি দেখে একটা কথা খুব মনে পড়ছে। ছোটোবেলায় যখন কেউ জিজ্ঞেস করতো তোমার প্রিয় ফল কী, তখন আমি বলতাম স্ট্রবেরি। কিন্তু তখন পর্যন্ত আমি স্ট্রবেরি চোখেও দেখিনি আর খাইও নি, তারপরেও বলতাম আমার প্রিয় ফল স্ট্রবেরি। আমার মতো আর কে কে বলতে কমেন্ট করে একটু জানিও। আজকে আমার নিজের ছাদ বাগানের গাছে কত স্ট্রবেরি হয়, দুটো গাছে অনেক স্ট্রবেরি হয়, প্রতিদিন একটা একটা স্ট্রবেরি পাকতেই থাকে। আর বিশ্বাস করো, এই স্ট্রবেরিগুলো কিন্তু একটুও বাজারের কেনা স্ট্রবেরির মতো নয়, এগুলো কিন্তু সত্যি মিষ্টি হয়। অনেকে বলে স্ট্রবেরি টক হয়, কিন্তু না, নিজেদের গাছের স্ট্রবেরি ভালো করে পাকার পর খেয়ে দেখো, সত্যিই প্রেমে পড়ে যাবে। সত্যি স্ট্রবেরি এত সুন্দর লাগবে, এত মিষ্টি লাগবে বলার বাইরে। আর গাছগুলোয় দেখো ছোটো ছোটো স্ট্রবেরিও অনেক ধরে আছে আর ফুলও অনেক ধরে আছে। স্ট্রবেরি গাছ কিনে ছাদে লাগাতে পারো, সত্যি অনেক অনেক লাভ হয়, একদমই তুমি লস হবে না। একটা স্ট্রবেরি গাছ কিনে দেখো, প্রচুর ফল পাবে।